Subscribe my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলায় এবং ইংরাজিতে। চলো, এটা কি বলতো? এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে বাংলাতে বলে অ্যাভোকাডো। কেমন? অ্যাভোকাডো। অ্যাভোকাডো বাংলাতে বলে অ্যাভোকাডো। এটা তোমরা খাও নিশ্চয়। এটা হলো ম্যাঙ্গো। ম্যাঙ্গোকে বাংলাতে বলে আম। আম। ম্যাঙ্গো মানে হলো আম। আম। এটা কি বলো তো? এটা হলো ফিগ। ফিগকে বাংলাতে বলে ডুমুর। ডুমুর, ফিগ, ডুমুর। ফিগ মানে হলো ডুমুর। ডুমুর। এটা তোমরা সবাই চেনো। এটা কি বলো? এটা হলো গ্রেপস। গ্রেপসকে বাংলাতে বলে আঙ্গুর। আঙ্গুর। গ্রেপস বাংলাতে বলে আঙ্গুর। এটা কি বলো তো? এটা হলো পাপায়া। পাপায়াকে বাংলাতে বলে পেঁপে। পেঁপে। পাপায়া মানে হলো পেঁপে। এটা তোমরা সবাই চেনো। এটা হলো অরেঞ্জ। অরেঞ্জকে বাংলাতে কি বলে বলো তো? কমলা লেবু। কমলা লেবু। অরেঞ্জ মানে হলো কমলা লেবু। এটা কি? এটা হলো কিউই। কিউইকে বাংলাতে বলে কিউই। কিউই। কেমন? কিউই বাংলায় বলে কিউই। এটা তোমরা সবাই জানো। কি বলো তো? এটা হলো টামারিন্ড। টামারিন্ডকে বাংলায় বলে তেঁতুল। তেঁতুল। এটা জানো? এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে বাংলাতে বলে স্ট্রবেরি। কেমন? স্ট্রবেরি। স্ট্রবেরি বাংলাতে বলে স্ট্রবেরি। এটা তোমরা জানো? তোমরা দেখেছো এই ফল? এটা হলো রামবুটান। রামবুটানকে বাংলায় বলে রামবুটান। রামবুটান মানে হলো রামবুটান। এটা কি বলো তো? এটা হলো কুইন্স। কুইন্সকে বাংলাতে বলে কুইন্স। কুইন্স। কেমন? কুইন্স। কুইন্স মানে হলো কুইন্স ফল।
এটা কি বলো তো? এটা হলো পমগ্র্যানেট। পমগ্র্যানেট তোমরা খেয়েছো? এটাই বাংলাকে বলে বেদানা। পমগ্র্যানেট মানে হলো বেদানা। এটা কি বলো তো? এটা হলো পিচ। পিচকে বাংলাতে বলে পিচ ফল। পিচ, পিচ বাংলাতে বলে পিচ। এটা তোমরা জানো, এর অনেক চোখ থাকে। এটা হলো পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেলকে বাংলাতে বলে আনারস। খুব ভালো খেতে। পাইনঅ্যাপেল মানে হলো আনারস। এটা কি বলো তো? এটা হলো চেরি। তোমরা দেখেছো নিশ্চয়। এটা হলো চেরি, বাংলাতে বলে চেরি। চেরি মানে হলো চেরি ফল। এটা ব্লুবেরি। ব্লুবেরিকে বাংলাতে বলে ব্লুবেরি। কেমন? ব্লুবেরি মানে হলো ব্লুবেরি। ব্লুবেরি বাংলাতে বলে ব্লুবেরি। এটা কি বলো তো? এটা হলো গুয়াভা। গুয়াভাকে বাংলাতে বলে পেয়ারা। কেমন? পেয়ারা। গুয়াভা বাংলাতে বলে পেয়ারা। এটা কি বলো তো? এটা হলো পিয়ার। পিয়ারকে বাংলাতে বলে নাশপাতি। পিয়ার বাংলাতে নাশপাতি। পিয়ার মিন্স নাশপাতি, নাশপাতি। এটা কি বলো তো? এটা হলো আইস অ্যাপেল। তোমরা দেখেছো? এটা আইস অ্যাপেল মানে হলো কচি তালের শাঁস। খেতে খুব ভালো।